SMART MATH SOLUTION YouTube ও ফেসবুক চ্যানেলে আমার যারা শ্রোতা বন্ধু আছো এবং আমার প্রিয় ছাত্রছাত্রী আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা নতুন এই চ্যানেলে যোগদান করেছো তাদেরকেও জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি ষষ্ঠ শ্রেণীর গণিত দ্বিতীয় পর্যায়ক্রমিক প্রস্তুতির জন্য দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেই দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন কি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমরা যারা কমেন্ট করেছো যে অন্যান্য সাবজেক্টগুলোর বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আমরা যাতে পেতে পারি, আমি তোমাদেরকে বলছি তোমরা দুটি চ্যানেল ফলো করো, ফেসবুক এবং ইউটিউব, কারণ একটা চ্যানেলের মধ্যে সব কিছু দেয়া সম্ভব নয়। তাই তোমরা দুটো চ্যানেল ফলো করো। আশা করি তোমাদের পরীক্ষাগুলো যথেষ্ট ভালো হবে। ফিরে যাওয়া যাক আমাদের মূল বিষয়ে। প্রথম যে প্রশ্নটি ছিল দেখো, দুটি সংখ্যার গসাগু 32 এবং লসাগু 17 60, একটি সংখ্যা 160 হলে অপরটি কত? উত্তরটি দেখো, অপর সংখ্যাটি is equal to, এখানে সূত্র একটা ফেলেছি দেখো, গসাগু গুণিতক লসাগু পুরোটা ডিভাইডেড একটি সংখ্যা is equal to গসাগু কত 32 গুণিতক লসাগু কত 17 60 ডিভাইডেড একটি সংখ্যা কত 160। কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে দাও, 176-এর মধ্যে 16 11 বার যায়, 32 11 গুণ করো 352, অপর সংখ্যাটি 352। দ্বিতীয় যে অঙ্কটি ছিল দেখো, সংখ্যারেখার সাহায্যে যোগফল -5 কমা +3। এই যে সংখ্যারেখার সাহায্যে যোগফল তোমরা কিভাবে করবে, এখানে দেখো তিন রকম পদ্ধতি অ্যাপ্লাই করা যায়। তা আজকের তো একটার মধ্যে সব কিছু সম্ভব নয়, এখানে আজকের একটা জানাচ্ছি দেখো, -5 +3, এটাকে কিভাবে সংখ্যারেখার সাহায্যে দেখাবে। -5 ব্র্যাকেটের মধ্যে প্লাস +3 ব্র্যাকেটের মধ্যে is equal to -5 plus প্লাসে +3, এই পর্যন্ত রেখে দাও। এবারে একটা এরকম রেখা টানো, টেনে মাঝে একটা রেখা টেনে এখানে 0 বসাও, ডান দিকে 1 2 করে যে সংখ্যাগুলো এখানে আছে তার থেকে দু চারটে বেশি করবে, ডান দিকে প্লাস, বাম দিকে অনুরূপভাবে ওরকম দু দশটা সংখ্যা বসাও, এখানে যে সংখ্যা আছে তার থেকে যেন একটু বেশি হয়। বাম দিকেগুলো সব মাইনাস, ডান দিকেরগুলো সব প্লাস। এবারে সংখ্যা রেখা 0 থেকে স্টার্ট করবে। 0 থেকে স্টার্ট করার সময় যে সংখ্যাটি সবচেয়ে বড় এবং যদি মাইনাস থাকে মাইনাসের দিকে, প্লাস থাকে প্লাসের দিকে আগে টানবে। তাহলে এখানে বড়কে 5, এখানে -5 আছে, মাইনাসের দিকে টেনে নিয়ে চলো, 5 ঘর চলো, ওখান থেকে +3, প্লাসের দিকে চলো, ডান দিকে যাবে, ওখান থেকে +3, এখানে লেখো -5, এটা লেখো +3, নিচে চলে এসো। 0 থেকে দেখো 3 পর্যন্ত কত ঘর হচ্ছে? 2 ঘর হচ্ছে, 1 2, 5 থেকে 3 বাদ গেলে কত হয়? 2। তাহলে কি 2? -2, কারণ বড়োর গায়ে মাইনাস আছে, -2, ছোটো থেকে বড় বিয়োগ, অতএব সংখ্যা রেখার সাহায্যে যোগফল -2। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে নতুন প্রশ্ন এবং অ্যান্সার নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই কামনা করি।